এটা ধরে তোমার ওজন হচ্ছে 1 কিলো 70। দুখানা বড় বড় ইলিশ নিলাম।
কাঁচা আছে, কাঁচা আছে, চিন্তা নেই। 1450 টাকা, 1 কিলো 300। ঠিক আছে? ও দাদা, 2200 টাকা।
চওড়া করে একটু। বাহ, ও দাদা কত করে দিচ্ছ? তাহলে 800 টাকা।
না, তুমি ছবি টবি তোলো না, মানে ফটোগ্রাফি করো না আর?
ফটোগ্রাফি কলেজে পড়ার সময় খুব করতাম। কলেজে এক্সিবিশন হতো ফটোশুটে, সেগুলোতে পার্টিসিপেট করতাম। তাছাড়া তারপর যখন ফোন বেরোলো, ফোনে ক্যামেরা, সে ভিজিএ ক্যামেরা হোক বা এমনি মেগাপিক্সেলওয়ালা, সেগুলো দিয়েও করতাম। তো ফটোশুটের একটা খুব ইন্টারেস্ট আছে আমার বরাবরই, কিন্তু পরের দিকে সেটা আর কন্টিনিউ করা হয়নি। আমার বেসিক্যালি স্ট্রিট ফটোগ্রাফি খুব পছন্দ। স্ট্রিট ফটোগ্রাফি করতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা।
ওই মানে রাস্তা দিয়ে একটা মানুষ চলে যাচ্ছে কিংবা কোনো একটা পরিত্যক্ত জিনিস পড়ে আছে রাস্তার কোনোখানে, এইরকম জাতীয় ফটোশুট আমার করতে খুব ভালো লাগে। এই ছবিটা কি সুন্দর, ব্যাকগ্রাউন্ড আবার তুমিও আছো। ছবি তুলে যে লেভেলের শান্তি পাওয়া যায় না, মানে কি বলবো, মানে এখনো হাতে ক্যামেরা পেলে টুকটাক ফটোশুট করতে খুবই ভালো লাগে। কি খবর বন্ধুরা, কেমন আছো? ফটোশুট নিয়ে কথা হচ্ছিল, সেই কলেজ জীবন মনে পড়ে যায় ফটোশুটের কথা হলেও। কলেজ স্ট্রিটে ঘুরে ঘুরে সারাদিন ছবি তুলতাম, কফি হাউসে গিয়ে ইনফিউশন কফি কাপের স্যান্ডউইচের ছবি তুলতাম, স্ট্রিট ফটোগ্রাফি করতাম। একদম ভোর সকালে মাঝে মাঝে বন্ধুরা মিলে বেরিয়ে যেতাম নানান জায়গায় ছবি তুলবো বলে। ভোর সকালের চেহারাটাই আলাদা থাকে। আর বহুদিন পর ভোর সকালে আবার বেরোলাম, কিন্তু এবার ফটোশুট করতে না, মাছ কিনতে, ইলিশ মাছ। পাতিপুকুরে গেছিলাম জোড়া ইলিশ কিনতে, জোড়া ইলিশ। মামা সেই ইলিশ কাটলো, মামা সেই ইলিশ ধুলো এবং রান্নাও করলো। জাস্ট অন্য লেভেলের মজা হলো মামা ভাগ্নের। তো ব্লগটা দেখো এবং কমেন্ট সেকশনে জানাও কেমন লাগলো।
এই ইলিশ কত বলছো গো?
1300।
আর এটা
1200।
ইলিশ কত করে বলছো গো?
কোনটা? 1300 টাকা। হেভি মাল আছে, তারপরে এদিকে মাল দেখো, বরফ ছাড়া মাল আছে, কাঁচা মাল দেখো।
কত করে ইলিশ বলছো দাদা?
কোনটা?
এইগুলো?
কোনটা? এটা 850 টাকা, 800 টাকা করে হবে, 20 কিলো নিতে হবে।
আরে আর এটা?
এইটা 1000 টাকা।
এটা কি সিঙ্গেল পিস নেওয়া যাবে?
না, সিঙ্গেল পিস আমি বিক্রি করি।
আর খোকা ছোটগুলো? মার্কেটে শুধু ইলিশ আর ইলিশ, ভর্তি ইলিশ রয়েছে এই মুহূর্তে। পাতিপুকুর কলকাতার সব থেকে বড় মাছের আড়তগুলোর মধ্যে একটা। কত করে দাদা?
পাঁচটাই।
ও দাদা কত করে দিচ্ছ?
বলো 800 টাকা। আর দেবো দাদা? আর দেবো?
800 টাকা।
আজকে দেবো।
আজকে দেবো।
কাঁচা আছে, কাঁচা আছে, চিন্তা নেই।
এটা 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 কি কত করে দিচ্ছ?
1450 টাকা, 1 কিলো 300। আর এই যে 2200 টাকা।
আচ্ছা, কোথা কোনটা? এই খুলছে
দাঁড়া, হ্যাঁ
এখানে বলছে 2200 ইলিশ আছে, 2200 টাকা কিলো।
ঠিক আছে। ও দাদা
এটা কত করে বলছো? ওই চওড়া করে একটু।
2200 টাকা,
বাহ, এটা 2200 করে বলছে। বাহ, এটা তাহলে তোমার ওজন হচ্ছে 1 কিলো 70।
1 কিলো 80 গ্রাম।
এই ইলিশটা নেওয়া হলো, এটা 1500 করে নিলাম আমরা। এইরকম চওড়া আসছে, এটা আড়ত ইলিশের এই যে দেখা যাচ্ছে।
বড় ইলিশ, বড় ইলিশ, বড় ইলিশ। গেছে।
এটা কত? 900।
আরে 1 কিলো দেখো না একটুখানি যদি হয়।
কেন বেকার নিচ্ছেন? আপনি যেটা দিচ্ছি নেন না। আসো দাদা, ভগবান দাদা।
জোড়া ইলিশ নেওয়া হলো, জোড়া ইলিশ, জোড়া ইলিশ দারুণ পেয়েছি পাতিপুকুরে। হ্যাঁ তোলো তোলো, ভরপুর দুখানা বড় বড় ইলিশ নিলাম, বাহ দারুণ। নাও। সকাল সকাল মাছ কিনে, জোড়া ইলিশ কিনে এই যে আমরা দুজন ভীষণ টায়ার্ড। একদম ভোরবেলা রাস্তাঘাট ফাঁকা দেখতে পাচ্ছ। আমরা এখন বাড়ির দিকে এগোচ্ছি। একদম ভোরবেলা এসেছি, বাজার মানে আড়ত সদ্য খুলেছে তখনই এসেছি। ভোরবেলাটা দেখা হলো অনেকদিন পর, ভালো লাগছে। জোড়া ইলিশ নিলাম, ভালোই নিলাম। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, থাকা যাচ্ছে না, জল পিপাসা পেয়েছে প্রচন্ড। ও দুইখানা ইলিশ, মানে জোড়া ইলিশ, যেটা পাতিপুকুর থেকে ভোর রাত্রে নিয়ে এসেছি গিয়ে, বা কাকভোর সকালে যাই হোক না কেন, তো নিয়ে এসেই সাথে সাথে মামাকে ডেকে নিয়ে এসেছি। ঠিকমতো ঘুমোতে পারিনি ভোর সকালের পরে, একটু ঘুমিয়ে উঠে পড়েছি, যে মামাও চলে এসেছে সকাল সকাল। তো আমরা এখন এই ইলিশ মাছটাকে কাটবো। আপাতত আমরা আশা করছি এক একটা ইলিশ থেকে 6-7 পিস করে বেরোবে, মোটামুটি 14 পিস, 13-14 পিস তো আশা করছি।
দেখো, হ্যাঁ, একটা একটু বেশি ডিম হবে আর একটা একটু কম, এটা ডিমটা একটু বেশি হবে,
মাছটা ঠিক আছে তো মামা? হুম, আর ওইটা ডিমটা একটু কমাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটু ডিম বেশি আছে।
আর এটা ডিম কম হবে। তো আমি শুরু করছি আমি।
বটিটা একটু ছোট হয়ে গেছে, আমাদের বড় বটিটায় ধার কম। এই হচ্ছে মাছটা, একদম ফ্রেশ মাছ। বাহ, অনেকটা তেল এসছে, ইলিশের তেল একেবারে মানে রত্ন। এই হচ্ছে পিত্তি, পিত্তিটা বেরিয়ে গেল, নাইলে গন্ডগোল ছিল।
হাতে একটুখানি জল দাও। ইলিশ মাছের এই একটা জিনিস আছে, এটাকে এর ভিতর থেকে সব ময়লাটাকে বার করে দিতে হয়। এই যে ময়লাটা।
পিসটা বেশি হয়নি,
ক পিস দাঁড়িয়েছে ওটা?
5 পিস, কিন্তু আমি খুব মোটা মোটা করে কেটেছি ওই জন্য।
হ্যাঁ, বেশ মোটা মোটা হয়েছে। হ্যাঁ, না না ঠিক আছে।
এখানে আরও এক পিস বার করা যেত।
এটা থেকে তাহলে 6 পিস বার করো, দেখো যদি বেরোয়। এটা হচ্ছে সেকেন্ড ইলিশটা। এ দেখো মাছের ভেতরে ডিমের সাইজ দেখো, বাহ ভালো হয়েছে। মাছও আছে, তার মানে এই না যে মাছ নেই, মাছটাও কিন্তু অনেকটাই আছে। বেশি ধুচ্ছি না আমরা, সামান্য করে ধুয়ে নিচ্ছি। ইলিশ মাছ বেশি ধুলে টেস্ট থাকে না, তবে হ্যাঁ একটু ধুয়ে নেওয়া দরকার, ব্যাস ওইটুকুই। টোটাল ক পিস মাছ হয়েছে সেটা দেখাচ্ছি এখানে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14 পিস টোটাল মাছ হয়েছে। দুখানা বড় স্ট্যান্ডার্ড সাইজ ইলিশ, 1 কিলোর উপরে, 1 কিলো সামথিং গ্রাম। তো দুটো ইলিশ থেকে মাছ বেরিয়েছে 14 পিস। আর যদি তুমি মাথা ধরো তাহলে মাথা আরো 4টে, মানে দুটো মাথা 4টে ভাগ করা হয়েছে। মাছ ফাছ কাটা হলো, ছাদ পরিষ্কার করা হলো, এখন নিচে আসলাম। আজকে সব মাছ তো আর একসাথে খাওয়া সম্ভব না, আমরা সাধারণ মানুষ একটু রেখে রেখে মাছ খাই। তো টোটাল 14-15 পিস মাছ হয়েছে দেখালাম। তো আমি বেসিক্যালি আজকে মামাকে বললাম, মামা বড় আজকে একটা ভাপা স্পেশাল হোক, তুমি আমি আমরা বসে একটু মামা ভাগ্নে মিলে একটু ভাপা খাই। তাহলে তাই হোক। তাহলে 4টে বেশ বড় দাগার মাছ ডিম সহ নেওয়া হয়েছে, যেটা দিয়ে ভাপা হবে, আর বাকি মাছ রয়েছে। তো let's see কি হয়।
এটাকে একবার ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে এটাকে মিহি করে নিয়েছি। মিহি করার পরে আমি একটু সামান্য দুধ দেবো, দুধ দিয়ে আবার একবার ঘুরিয়ে নেবো এটাকে। সুন্দর একটা মালাইয়ের মতন হয়ে গেছে একদম। টেস্টটা এর থেকেই আসবে কিন্তু। আমরা তো সর্ষে বাটা দিয়েই খাই ম্যাক্সিমাম, আর একটু দই দিই। নারকলটা হয়তো অনেকে দেয়, অনেকে দেয় না।
আচ্ছা, তোমাদের এবার আমি কি কি উপকরণটা আছে সেটা আমি বলে দিচ্ছি। এখানে ইলিশ মাছটাকে আমি লবণ দিয়ে রেখে দিয়েছি। এটা সর্ষে বাটা, দই, টক দই, সরষের তেল, চিনি, নারকেল দিয়ে দুধ দিয়ে পেস্টটা করলাম সেইটা। এর সাথে একটুখানি সামান্য দুধের যে সরটা আছে সেই সরটাও আমি দিয়েছি, কাঁচা লঙ্কা। আজকে আমি যে ইলিশ মাছটা কাটলাম ওটা দিয়ে কিছুটা অংশ আমি কিছুটা আর কি ইলিশ ভাপা বানাবো। তো আমি এখন এটাকে ম্যারিনেশন করব। ম্যারিনেশন করার জন্য আমি একটা ছোট্ট পাত্র নিচ্ছি। এই পাত্রের মধ্যে আগে আমি দইটাকে ঢালবো, এরপরে সর্ষে বাটাটা দিচ্ছি, নারকেল বাটা দুধ দিয়ে যেটা বাটলাম আমি, সর্ষে তেল দিচ্ছি। এবার আমি এখন একটু সর্ষে তেল দিলাম, আবার আমি লাস্টে যখন এটা কমপ্লিট হয়ে যাবে, ম্যারিনেশন করে যখন ওটা রেডি করে ফেলবো, তখন উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আবার ওটাকে ঢেকে দেবো। একটু চিনি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিই। স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম, লাস্টে হলুদটা দিলাম, অল্প হলুদ দিলাম কারণ মাছেও হলুদ মাখানো রয়েছে। এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, যত ভালো ফেটানো হবে টেস্টটা তত সুন্দর ফুটবে। কারণ দইটা দিয়েছি তো, দইটা দিয়ে একটু না ফেটালে কি হয়, দইটা গোটা গোটা থেকে যায়। সুতরাং দইটা, লবণটা, হলুদটা মিশ্রণটা যদি খুব সুন্দর হয় তাহলে টেস্টটা খুব ভালো আসবে। এবার আমি প্রথমে কিছুটা এই টিফিন কারির মধ্যে আমি কিছুটা দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি মাছটাকে বসাবো। তাতে কী হবে, আমার মাছটার দুটো পিঠই সর্ষের পেস্টটা আছে, এটা দুটো পিঠেই লাগবে। লঙ্কাটা চিড়ে নিলাম, চিড়ে এর উপর দিয়ে দিয়ে দিলাম। একটু সরষের তেল দিয়ে দিলাম উপর থেকে।
জলটা ফুটে গেছে আমাদের, এবার বসাবো। দেখো, ও স্টিম কত, খুব সাবধান কিন্তু, যখনই তোমরা এই স্টিমের মধ্যে এগুলো বসাতে যাবে সাইড হয়ে সেফটি হয়ে তারপরে বসাবে, কিন্তু এই স্টিম খুব ডেঞ্জার, একবার যদি লেগে যায়। দেখো এবার এটাকে বসাচ্ছি আমি। সর্ষের তেলের গন্ধটা যেন একদম পুরো না সর্দি চলে যাচ্ছে একেবারে এরকম অবস্থা। 10 মিনিট আমি এরকম দেবো স্লো আজে, কারণ এটা ফুটে গেছে। প্রথমে 4 মিনিট থেকে 5 মিনিট অবধি আমি একটু বেশি হিটে থাকবে, তারপরে আমি এটাকে লো করে দেবো। অলমোস্ট এটা হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। এবার এটাকে খুলবো।
একটা অ্যামেজিং ডেকোরেশন মামা এই প্ল্যাটারটাতে করে দিয়েছে। এটা হচ্ছে ইলিশ থালি কিংবা ইলিশ প্ল্যাটার বলা যায়। তো এটা মামার হাতে এক্সক্লুসিভ বানানো দই ইলিশ ভাপা। কাঁচা ইলিশটা কেবলমাত্র স্টিমে, জলটার যে স্টিমটা সেইটাতে আর কি ভাপানো হয়েছে। এর কাঁচা ফ্লেভারটা, তার মধ্যে একটু মামা আর কি উপর দিয়ে একটু ইয়ে দিয়েছো না, সর্ষের তেল ছড়িয়ে দিয়েছো, অসাধারণ দেখতে লাগছে, জাস্ট অন্য লেভেল। তো মামা বসছিল না, মামার জন্য আমি থালাটাকে গোছালাম এবং মামাকে আমি এখান থেকে মাছ তুলে দিই। মামা মাছটা তুমি তো, আমার ভয় লাগছে যদি ভেঙে টেঙে যায়। বেশ এরকমই এরকম একটা মাছ আছে, ওরকমটাই তুলবে, যেটাতে ডিম ফিম দেওয়া আছে। তো আজকে আমি আর মামা দুজন মিলে একসাথে লাঞ্চ করতে বসেছি। আমরা দুজন মিলে আজকে মামা ভাগ্নে একসাথে ইলিশ মাছের ভাপা, মানে দই ইলিশ ভাপা খাবো। বাহ চমৎকার, সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের ইলিশ মামার হাতে ভাপানো। মামা এর মধ্যে নারকেল দিয়েছে, এর মধ্যে আরো কত কিছু দিয়েছে আমি রান্নার সময় দেখলাম। নারকেলটাকে কি মানে দুধ বানিয়ে দিলে?
নারকেলটা আমি প্রথমে একটু পিষে নিয়েছি, পিষে ওটাকে মিহি করে নিয়েছি, তারপরে ওর মধ্যে দুধ দিয়েছি, দুধ দিয়ে আবার ওটাকে পিষেছি, একদম ক্ষীরের মতন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেইটা দিয়েছো তারপরে।
সেইটা দিয়ে এর মধ্যে দিয়েছি।
ও হো, সেন্টটা মানে কি যে ছেড়েছে কি বলবো, ছবি তুলে নি একটা। বসে পড়েছি মামা ভাগ্নে ইলিশ খেতে, চলো খাওয়া যাক। মুখে একদম আলোর ঝলকানি দিচ্ছে আমার।
গোল্ডেন কালারটাও হয়েছে একদম।
আহা দারুণ রং আছে, দারুণ।
দারুণ, না আছে দরকার নুনের, না আছে কোনো কিছুর দরকার। আহা হা হা, এই যে ইলিশের ডিমটা দেখা যাচ্ছে,
প্রথমে ভাত দিয়ে আগে গ্রেভিটাকে টেস্ট কর কেমন হয়েছে।
তাই করবো।
হ্যাঁ, গ্রেভিটাকে
চলো ভাত দিয়ে গ্রেভিটাকে টেস্ট করা যাক। আহা হা, বিশ্বাস করো মুখে দিতে আহা বলতে হলো না, একেবারে খেতেই পারলো না, তার আগে মুখে দিতেই স্বাদটা জিভের মধ্যে লেগে গেল।
ঝালটা বেশি দিইনি।
পারফেক্ট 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 দই ইলিশ ভাপা। এটা পুরো ব্যাপারটাই এর মধ্যে দিয়ে বসানো না, কাঁচা,
একদম একেবারে সব মিশিয়ে একেবারে।
পুরো কাঁচা এর মধ্যে বসানো, সেটাকে শুধু স্টিম।
হ্যাঁ, মাছটাকে দেখ খুব সুন্দর পেকেছে মাছটা,
একটু লঙ্কা দিয়ে খাই।
নরম একদম।
সত্যি বলতে কথা বলতে ইচ্ছা হচ্ছে না। আহা,
আমি একটু নারকেলটা দিলাম এই কারণে, আগের বাড়িতে যখন আমার মা রান্না করতো ইলিশ, তখন কি করতো, নারকেলটাকে কুড়িয়ে নিয়ে নিংড়ে নিংড়ে দুধ বার করে সেইটা দিয়ে রান্না করতো।
আচ্ছা,
তো এখন এই নারকেলের যে অবস্থা দেখছি, নারকেল চিপলে কিছুই বেরোচ্ছে না,
ও মানে রসটা অত নেই, ড্রাই ড্রাই হয়ে।
রসটা বেরোচ্ছে না। তাই ওটাকে কি করলাম আমি বুদ্ধি করে একবারে পুরো মেশিনের মধ্যে প্রথমে আগে গুঁড়ো করে নিলাম, মানে নারকেলটাকে একটা মিহি করে নিলাম, নেওয়ার পরে তারপরে আবার দুধ দিলাম, দুধ দিয়ে সেটাকে পিষলাম। কিন্তু নারকলের যে অরিজিনাল যে নারকলের চেপে যে দুধটা হয় সেটা কিন্তু এর মধ্যে হয়তো আসলো না, কিন্তু তাহলেও
না না আসলো তো, নারকেলের মধ্যে তো তাতে একটু হলেও নির্যাসটা ছিল, আর সেটা পুরো পেস্টের মধ্যে হলো, আর তোমার গ্রেভিটাও হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ সেইটা, হ্যাঁ ওটা পেস্ট করে নিলাম, মানে নারকেল থেকে পুরো বেরিয়ে আসলো ওই দুধটা নারকলের
এই আমি সবাইকে দেখাই, এইটা হচ্ছে গ্রেভিটা, এর মধ্যে নারকেলও আছে, এর মধ্যে সর্ষে বাটাও আছে। এবং আমি যখন গ্রেভিটা মুখে দিচ্ছি, কচ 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 করে নারকেলের একটা ভীষণই কম কচকচানি, কিন্তু ব্যাপারটা আছে।
হালকা। হুম,
ইলিশটা দেখাই।
বাহ,
পারফেক্ট পারফেক্ট। ইলিশটার মধ্যে কোনো কাঁচা ভাব কিন্তু একদমই নেই। অনেকে ভাবতে পারে যে কাঁচা ভাপা হচ্ছে, এটা তো না, এটার মধ্যে এক ফোঁটাও কাঁচা কোনো রকম ব্যাপার নেই।
এই হচ্ছে ডিম, বেশ বড় ডিম। ডিমটা খাই। আহা, অনবদ্য অনবদ্য, কি বলি। একটু ভাত খাওয়া যাক, সামান্য একটু গ্রেভি নেবো এখান থেকে। দারুণ লাগলো।
তাই ভাবি একই ইলিশ দিয়ে কত রকমের কত কিছু খাওয়া যায়, হ্যাঁ?
কত রকমের আইটেম হয়। হ্যাঁ,
কত রকম রকমের আইটেম হয়। ডিমটা দেখো,
ও সর্ষে বাটার ঝাঁঝটা নাকে গিয়ে একদম
মাছটা বেশ স্বাদ আছে মাছটা।
ভালোই। একটু ডিমটা। মামা, তোমার আর ভালো একটু ইলিশের অভিজ্ঞতা বলো। এই যে ধরো তুমি এত বছর বাইরে চাকরি করেছো, ওইখানে কি কোনো ইলিশ টিলিশ কখনো যেত বা খেয়েছো বিদেশে বসে?
হ্যাঁ, আমি সৌদিতেও খেয়েছি, আবার ইয়েতেও খেয়েছি, তোর মস্কোতে, ওমানে।
আচ্ছা, সৌদিতেও খেয়েছো, ওমানেও খেয়েছো?
ওমানেও খেয়েছি।
এই
সৌদিতে ওই আমাদের একটা মার্কেট ছিল, ওই মার্কেটে আমরা বিকেলে যেতাম কোনো কোনো দিন, রেগুলার তো আর কোম্পানি ছাড়বে না, ছুটির দিন দেখে যেতাম, গিয়ে ইলিশ মাছ নিয়ে আসতাম।
হ্যাঁ, হুম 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 হুম
আমাদের নানান রকমের মাছ ছিল, মানে মিঠা জলের মাছও ওখানে পাওয়া যেত, মিষ্টি জলের মাছ, মিষ্টি জল অল্প একটুখানি দিও।
হুম। মিষ্টি জলের মাছ। তুমি বলো, আমি তোমাকে ভাত দিই ততক্ষণ। হ্যাঁ বলো। না, তোমাকে তো অল্প ভাত দিচ্ছি, একটু না।
হুম, মিষ্টি জলের মাছ, তারপরে নদীর মাছ, এই অনেক কিছু পায়।
হ্যাঁ,
তার মধ্যে কাতলা মাছ
হুম
আমরা খেতাম, খুব ভালো খেতাম। ওখানকার যে মাছটা আসতো, রুই মাছটা, রুই মাছটা খুব ভালো আসতো।
হুম। রুই মাছটা। হুম
আর প্রত্যেকটা মাছ একদম টাটকা আসতো ওখানে। মনে কর আজকে আসলো, ওরা আমাদের খবর দিয়ে দিল যে দাদা মাছ এসছে, আপনারা আসুন।
হুম।
হয়তো কালকে, আজকে যেতে পারলাম না, হয়তো কালকে যেতে পারলাম।
ইলিশের টেস্ট ভালো থাকতো,
হ্যাঁ, ইলিশ তো বাংলাদেশের পিওর ইলিশটা আমরা খেয়েছি।
ওখান থেকে যেত না? ও, পদ্মা ইলিশ যেত।
হ্যাঁ, এরকম চওড়া ছিল এক একটা ইলিশ।
তোমার মোটামুটি সব থেকে এটা এরকম মনে আছে যে, আমার যেমন অতটা মনে নেই, ধরো আজ থেকে 20 বছর আগের কথা বলছি, তখন ইলিশের কেজি কত ছিল? এখন যেমন 1500 থেকে 2000-এর মধ্যে যাচ্ছে।
আমরা আমার বাবা যখন ইলিশ আনতো তখন আমি দেখেছি, বাবার সাথে বাজারে যেতাম, তখনও ইলিশের দাম ছিল। তখনকার সময় যে ইলিশের দাম, মানে যে দামে কিনতো সেই অনুযায়ী ইলিশের দামও ছিল 60-70 টাকা 80 টাকা এরকম তখনকার সময়।
সেই অনুযায়ী ইলিশের দাম ভালো ছিল। কিলো।
হ্যাঁ, কিলো। কোনো কোনো দিন হয়তো 100-150 টাকা কিলো। আজকে আমি অনেক ছোট তখন, আমার মনে আছে। আর বাবা গিয়ে বাজারে গিয়ে আগে দেখতো যে মাছের সাইজটা চওড়া আছে কিনা। যদি চওড়া না থাকতো আর যদি গায়ে মানে গ্লেজটা না থাকতো চকচকে, বাবা মাছই নিত না।
আচ্ছা,
খুব ভালো, মানে বাবা খুব ভালো ইলিশ মাছ চিনতো, কারণ উনি তো বাংলাদেশেরই লোক ছিল।
হ্যাঁ, ওই জন্য ইলিশ মাছটা ভালো ছিল।
হুম।
ওই চওড়া এবং চকচকে গ্লেজ, এই দুটো ইলিশের দেখা খুব জরুরি। আহা, ঝাঁঝ, ঝাঁঝে একদম নাক মুখ গলা সব ভরে গেছে। ইলিশের যে চওড়া ব্যাপারটা ছিল দেখলেই।
আর সবথেকে বড় কথা, এই ইলিশ মাছ কাটাটা আমি আমার বাবার কাছ থেকেই শিখেছি একদম।
দাদুরও, হ্যাঁ, মা এই গল্পটা তো বলে মাঝে মাঝে খেতে খেতে,
বাবু কোনোদিন বাজার থেকে মাছ কেটে আনতো না বাড়িতে।
কেটে আনতো না, বাড়িতে নিয়ে এসে নাকি দাদুর মাছ কাটতো। হ্যাঁ, মা এই গল্পটা খুব বলে।
সেই সময় মানে বাবা চাকরি করতো, ডিউটি থেকে আসার সময় বাবার খুব বাজার করার খুব শখ ছিল।
তো সেক্ষেত্রে আর কি মাছটা কাটতো নিজে।
হুম। নিজেও কাটতো, নিজে সব মানে ধুয়ে টুয়ে পরিষ্কার করে একদম মার হাতে দিয়ে দিত, এবার মা রান্না করতো।
বাহ, তো এই হচ্ছে ইলিশের গল্প। আমাকে কমেন্ট সেকশনে জানাও কে কোথা থেকে ইলিশ তুলছো এবং কোথায় দারুণ ইলিশ পাওয়া যেতে পারে। আমি যেমন এটা পাতিপুকুর থেকে তুললাম। অনেকে আমাকে বলছে বারাসাতে যে মাছের আড়তটা আছে সেখানে অতি অবশ্যই একবার যেতে। আবার অনেকে লিখছে যে হাওড়াতেও যে মাছের আড়ত আছে সেখানেও যেতে। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। নেক্সট দিন আবার যাবো কোনো একটা জায়গা থেকে আবার ইলিশ তুলবো। ও, নাক মুখ একদম চলে গেল, দারুণ।